আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে ইনকিউবেটরে 4400 পিস বীজ ডিম বসালাম। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিম এ গ্রেড সাইজের। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন। দেখেন, লক্ষ্য করলে একটা বিষয় বুঝতে পারবেন, প্রত্যেকটি ডিম এক সাইজের। অবশ্যই আমি প্রত্যেকজন খামারিকে বলতে চাই, যারা ইনকিউবেটরে ডিম বসান তারা প্রত্যেকেই এক সাইজের ডিম বসানোর চেষ্টা করবেন। ছোট ডিম এবং বড় ডিম খুবই কম বসাবেন, কারণ এক সাইজের ডিম থেকে ভালো মানের বাচ্চা বের হয়। যাদের বীজ ডিম লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ ভালো মানের বীজ ডিম পাবেন। সেই ক্ষেত্রে বাংলাদেশে যে কোনো জায়গায় বীজ ডিম আমার কাছ থেকে নিতে পারবেন। তো লক্ষ্য করলে দেখতে পারবেন প্রত্যেকটি ডিম মোটামুটি এক সাইজের। খুব বড় সাইজের ডিম ইনকিউবেটরে বসানো যাবে না, কারণ বড় সাইজের ডিমের দুই কুসুম হয় এবং সেই দুই কুসুম ডিম থেকে কখনো বাচ্চা বের হবে না। আর খুব ছোট সাইজের ডিমও ইনকিউবেটরে বসানো যাবে না, কারণ ছোট সাইজের ডিম থেকে ছোট বাচ্চা বের হয় এবং সেই বাচ্চা খুব দুর্বল থাকে। তো সবসময় খেয়াল করবেন, সবসময় এক সাইজের ডিম দেওয়ার চেষ্টা করবেন ইনকিউবেটরে, তাহলে সেখান থেকে ভালো মানের বাচ্চা পাবেন। এটা আমার ইনকিউবেটর সেটার মেশিন, এখানে মোটামুটি বেশ কিছু পরিমাণে ডিম দেওয়া আছে। তো এই ডিম থেকে যতগুলো বাচ্চা বের হবে সমস্ত বাচ্চা আমার অর্ডার আছে, এবং আজকে যে ডিমগুলো দিব এখান থেকে অল্প পরিমাণ বাচ্চা অর্ডার আছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা, 13 নং মেষ্টা ইউনিয়ন। তাছাড়াও আমার ঠিকানা সহ মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। আমার কাছে জিরো সাইজের বাচ্চা, 10 দিন ব্রুডিং কমপ্লিট বাচ্চা, 15 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা এবং 25 থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। তাছাড়াও যদি আপনারা চান রানিং ডিম পাড়া কোয়েল পাখির বাচ্চা নেবেন, তো সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে রেট একটু বেশি পড়বে। আমার দুইটা ইনকিউবেটর, এটা আমার আরেকটা ইনকিউবেটর মেশিন, এর ধারণ ক্ষমতা মোটামুটি 9000।
এটা আমার রবিউল ভাইয়ের কাছ থেকে নেওয়া, এটা আসছে আমার এখানে পঞ্চগড় থেকে। তো রবিউল ভাই ভালো মনের মানুষ, আপনারা চাইলে কম দামের মধ্যে ইনকিউবেটর খুঁজলে ইনকিউবেটর এটা নিতে পারেন। আর এটা হচ্ছে আমার বাপ্পি ভাইয়ের কাছ থেকে নেওয়া the sudden link incubator. এটা খুব ভালো মানের ইনকিউবেটর, এর ধারণ ক্ষমতা 9000। বাপ্পি ভাইয়ের কাছ থেকে আপনারা ইচ্ছা করলে 1 লাখ, 2 লাখ, 3 লাখ পর্যন্ত ডিমের ক্যাপাসিটি ইনকিউবেটর নিতে পারবেন। এটা আমার হ্যাচার মেশিন, এটাও বাপ্পি ভাইয়ের কাছ থেকে নেওয়া। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন বাপ্পি ভাইয়ের নাম্বার এখানে দেওয়া আছে। তো বাপ্পি ভাইয়ের কাছ থেকে আপনারা 306 ডিম থেকে শুরু করে আপনাদের নিজের চাহিদা অনুযায়ী ইনকিউবেটর তার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। বাপ্পি ভাই সকল ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকেন। আর যারা একটু কম দামের মধ্যে ইনকিউবেটর খুঁজতেছেন তারা রবিউল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কারণ বাপ্পি ভাইয়ের ইনকিউবেটরটা হলো শীটের তৈরি এবং রবিউল ভাইয়ের ইনকিউবেটর হলো বুট দিয়ে তৈরি করা। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আপনাদের আমার ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাবেন। এছাড়াও আপনারা বাচ্চা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে জিরো বয়স থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি পাবেন। নতুন খামারি ভাইদের একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা যেখান থেকে বাচ্চা নেবেন অবশ্যই ভালো মানের বাচ্চা নেবেন। 2 টাকা বেশি দিয়ে হলেও ভালো মানের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। অনেক হ্যাচারিগণ আছেন যারা 10 দিনের পাখি 15 দিন বলে বিক্রি করে থাকেন, 15 দিনের পাখি 22 দিন বলে বিক্রি করেন, 20 দিনের পাখি 30 দিন বলে বিক্রি করে থাকেন। তো এসব প্রতারকের বা এসব হ্যাচারি মালিকগণের হাত থেকে আপনারা নিজেদের রক্ষা করবেন। কারণ যদি আপনি ভালো মানের পাখি সংগ্রহ করতে না পারেন সেই পাখি দিয়ে কখনোই লাভবান হতে পারবেন না। খারাপ মানের পাখি সবসময় দুর্বল থাকবে, তাদের পিছনে মেডিসিন খাওয়াতে খাওয়াতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে এবং সেখান থেকে ভালো প্রোডাকশন কখনোই আশা করা সম্ভব না। 2 টাকা 5 টাকা বেশি দিয়ে হলেও অবশ্যই ভালো মানের পাখি নির্বাচন করবেন। ভালো মানের পাখি থেকে অবশ্যই ভালো প্রোডাকশন পাবেন এবং সেখান থেকে মোটামুটি ভালো টাকায় প্রফিট করতে পারবেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। কথা বলার ফাঁকে আমার ট্রেতে ডিম বসানোর কাজ প্রায় শেষের দিকে। এখানে মোটামুটি 4400 প্লাস ডিম রয়েছে। তো এগুলা ডিম আমি ইনকিউবেটরে বসিয়ে দিব। আর এখানে যে লোকটি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমার খামারের লোক। তিনি আসলেই ভালো মনের মানুষ এবং অত্যন্ত সৎ, তাকে নির্দ্বিধায় খামারের বিশ্বস্ত লোক বলা চলে। তিনি খামারের সব কাজই জানেন। তিনি ইনকিউবেটর ডিম বসানো থেকে শুরু করে ডিম হ্যাচিং পর্যন্ত যত প্রকারের কাজ আছে সমস্ত কাজ তিনি করে থাকেন এবং সেই সাথে আমার প্যারেন্টস পাখিগুলো তিনি দেখাশোনা করেন। অবশ্যই তার উপর দিয়ে একটু প্রেশার যায়, তবুও তার সাথে আমি সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করি।
আর এখানে যে লোকটি দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বড় ভাই। সে আমার খামারের প্রত্যেকটি কাজে সাহায্য করে থাকেন। ডিম বসানো থেকে শুরু করে বাচ্চা বিক্রি, পুরুষ পাখি বিক্রি, সমস্ত কাজ তার হাত দিয়েই হয়। যারা পুরুষ পাখি বিক্রি করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার ঠিকানা সহ মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। পুরুষ পাখি বিক্রির ক্ষেত্রে অবশ্যই আমাকে 130 গ্রাম প্লাস ওজনের পুরুষ পাখি দিতে হবে। এছাড়াও ডিম পাড়া শেষ এরকম ধরনের রিজেক্ট কোয়েল পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম 500 থেকে শুরু করে আনলিমিটেড কোয়েল পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। কথা বলতে বলতে ট্রেতে ডিম বসানোর কাজ শেষ। এখন আমরা ডিমগুলো ইনকিউবেটরে দিচ্ছি। বড় ভাই ডিম দিতে অনেক সাহায্য করতেছে। যেগুলা সম্পূর্ণ বীজ ডিম, যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন কোয়েল পাখি পালন সম্পর্কে সকল ধরনের তথ্য এই চ্যানেলের মাধ্যমেই পাবেন। আশা করব সকলে অনেক উপকারে আসবে। সকলে ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।